জামালপুর শহরের প্রাণকেন্দ্রে নির্মিত কোটি টাকার সাংস্কৃতিক পল্লী এখন এক পরিবারের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। 10 বছর ধরে পল্লীর দেয়ালের কারণে বন্দী রয়েছেন বিজন কুমার দেব। 20 অক্টোবর রবিবার সরেজমিনে সাংস্কৃতিক পল্লীর পেছনে গিয়ে দেখা যায় তার 16% পৈতৃক জমির চারপাশে পুরোপুরি বন্ধ। নিজ বাড়িতে ঢোকার জন্য প্রতিদিন মই ব্যবহার করতে হয়। সড়ক বা প্রবেশপথ না থাকায় পরিবারটির জীবন থমকে গেছে। চারপাশ বন্ধ থাকায় বিজন কুমার ছাড়া কেউ বাড়িতে যেতে পারেন না। আত্মীয় স্বজন ও গণমাধ্যম কর্মীরাও অনুমতি ছাড়া প্রবেশ করতে পারেন না। একসময় সহজ যাতায়াত ছিল, এখন উন্নয়নের দেয়ালে আটকে রয়েছে একটি জীবন। স্থানীয়দের মতে প্রায় 150 বছর ধরে এই জমিতে বসবাস করে আসছে বিজন কুমারের পরিবার। কিন্তু কোটি টাকার সাংস্কৃতিক পল্লী নির্মাণের সময় তাদের সবচেয়ে মৌলিক অধিকার যাতায়াতের পথটি উপেক্ষিত হয়। ফলে গত 10 বছর ধরে বিজন কুমার একাই বন্দি জীবন কাটাচ্ছেন। স্বজনেরাও ঢুকতে পারেন না। একসময় সহজ চলাচলের পথটি আজ হারিয়ে গেছে। দেয়ালের গণ্ডিতে আটকে আছে একটি প্রজন্মের ইতিহাস।
কোন যুগে বসবাস করতেছি যে একটা লোক এই সে কি বড় অপরাধ করছে যে এইভাবে থাকবো।
সে ওয়ালের উপর দিয়ে চঙ্গ দিয়ে আসা যাওয়া করে, কোনো সময় কোনো সময় পারে, কোনো সময় পারে না, কোনো সময় খায়, কোনো সময় খায় না, তার কোনো আত্মীয় স্বজন নাই।
এখানে দীর্ঘদিন 50-60 বছর থেকে উনি হচ্ছে বসবাস করতেছে। তো এখন বর্তমানে আপনার এই সাংস্কৃতিক পল্লী করার কারণে ওনার হচ্ছে আপনার এই চলাচলের রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
আমরা যতদিন ধরে বিয়ে হয়ে আসছি দেখতাছি এনে তার মা ছিল, মারা গেছে, তার ভাই বউ এনে থাকতে পারে না, কারণ যাতায়াতের কোনো ব্যবস্থা নাই। জ্যাঠাতো ভাই ছিল, বোন ছিল, তারাও চলে গেছে। কিন্তু এখন তারে তো এরকম ই হিসাবে তারে তো কেউ ভাড়াও দেয় না, তারে তো কেউ ভাড়াও দিব না। আর নিজের বাসায় এতটুকু 16% জমি থাকা সত্ত্বে সে কই ভাড়া যাবো, কই থাকবো, তারে কে কি করে দিব?
সবার কাছে আমার একটা আবেদন থাকবে যেন কাকার যেন একটা হচ্ছে যাতায়াতের রাস্তার জন্য ব্যবস্থা করা হোক। আর মানুষ তো মাত্রই মরণশীল, উনি যদি মারাও যায় ওনার লাশটা যে বের করবে এরকমও কোনো পরিস্থিতি হচ্ছে মানে নাই।
ভুক্তভোগী বিজন কুমার দেব জানান, এটি তার পৈতৃক সম্পত্তি, যেখানে একসময় পুরো পরিবার বসবাস করত। কিন্তু সাংস্কৃতিক পল্লী নির্মাণের পর থেকে চারপাশে দেয়াল তোলা হয়ে বাড়িতে ঢোকার কোনো পথই আর নেই। তিনি বলছেন, যদি তার মৃত্যু হয় লাশ বের করারও ব্যবস্থা নেই। বিজন কুমার সরকারের কাছে বারবার আবেদন করেছেন যাতায়াতের রাস্তা খুলে দিতে। জেলা প্রশাসক ও পৌরসভায় গিয়েও কোনো প্রতিকার পাননি। এককালে জীবনের ঠিকানা ছিল এই বাড়ি, এখন তা হয়ে উঠেছে এক নিঃশব্দ বন্দিশালা।
150 বছর ধরে আমরা এখানে পৈতৃক সম্পত্তি হিসেবে এই বাড়িতে আছি এবং আমার দাদা ছিল, আমার বাবা ছিল, এখন আমি আছি। আমি খুব কষ্টে এখানে জীবন যাপন করি। আর এই চঙ্গ দিয়ে প্রতিদিন আসতে হয়, প্রতিদিন যেতে হয়। এখান থেকে সব কিছু চঙ্গের উপরে উঠানামা করতে হয়। ভিতরে আমার অসুস্থ অবস্থায় পড়ে থাকলে কেউ দেখার নেই। আর প্রতিদিন নাইট গার্ডেরা যা তা ব্যবহার করে এই রাস্তা খুলে দিলে দেয়, নালে খুলে দেয় না। কত কষ্ট করে তাদের বুঝায় শোনায় আমাকে ভিতরে ঢুকতে হয়। তারা বলে কর্তৃপক্ষের কোনো অনুমতি নাই, অনেক কিছু তারা জানায়। তাই সরকারের কাছে আবেদন, আমার রাস্তাটা যেন অতি বিলম্বে খোলা হোক, আমি যেন শান্তিতে বসবাস করতে পারি।
সচেতন নাগরিকদের দাবি, দ্রুত বিজন কুমার দেবের যাতায়াতের ব্যবস্থা করে তার নাগরিক অধিকার ফিরিয়ে দিতে হবে। উন্নয়নের নামে যেন আর কেউ ঘরবন্দি না হয়।
তো উনি একাই যাতায়াত করে। আমরা প্রতিবেশীরা যারা এখানে দেখতে পাচ্ছি যে উনি এভাবে থাকে। এই ঘরটাতে একটা মানুষ কিভাবে বসবাস করে আপনারা তো দেখলেনই। হ্যাঁ, এখানে মশার উপদ্রব আছে, সাপের উপদ্রব আছে, তারপর তো চোরের উপদ্রব আছে। হ্যাঁ, ওনার একটা ঘর অলরেডি খুলে নিয়ে গেছে চোর, টিন টিন সব সহ। তো খুব মানবেতর জীবনযাপন করতেছে। আপনারা যদি পারেন, আমার উদাত্ত আহ্বান থাকলো ধর্ম বর্ণ নির্বিশেষে, সকল দলমত নির্বিশেষে, যে ওনাকে যাতায়াতের জন্য একটা রাস্তা বের করে দেওয়ার ব্যবস্থা করা হোক।
রাষ্ট্রের দায়িত্ব হলো তার নাগরিককে সুরক্ষা দেওয়া, তার নাগরিকের স্বাভাবিক চলাচলের অধিকার রক্ষণ করা, সংরক্ষণ করা। কিন্তু আমরা লক্ষ্য করছি বিজন দেব ঝুঁকিপূর্ণভাবে ওয়ার্ল্ডিংয়ে একবার আসে বাইরে বাজার ঘাট বা অন্য প্রয়োজনের খাতিরে, আবার ওই মই বেয়ে উপরে উঠে।
স্থাপনাটি এলজিইডির তত্ত্বাবধানে থাকলেও ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে কোনো আবেদন পাননি বলে জানিয়েছেন দপ্তরের প্রধান কর্মকর্তা।
বিষয়টি নিয়ে আপনার কাছে শুনলাম, তবে আপনি যার কথা বলতেছেন, বিশেষ করে বিজন কুমার, সে বিজন কুমারের কাছ থেকে আমরা কোনো আবেদন পাইনি। এর পরবর্তীতে যদি কোনো আবেদন পাই তাহলে আমরা সরজমিনে পরিদর্শন করে পরবর্তী পদক্ষেপ নেব।
উন্নয়নের নামে যদি কেউ নিজ বাড়িতেই বন্দী হয়ে পড়ে, তবে কি দায়িত্বে থাকা কর্তৃপক্ষ কি দেখছেন না এই মানবিক সংকট? News desk, Naya Shatabdi.